নিস্তব্ধ রজনী, পুরো রাস্তা খালি, শুধু উনি আর আমি পাশাপাশি হাঁট, ওনার হাতের মুঠোতে আমার হাত। আমি বললাম, কাছে যখন টানবেন তাহলে এত ঢং করছেন কেন? বিদেশ থেকে আসছেন পর্যন্ত আমার সাথে কোনো কথা বললেন না, পাত্তাও দিলেন না। উনি দাঁত দেখিয়ে হাসছেন। উফ, এই প্রথম আমি আমার স্বামীর হাত ধরে হাঁটছি, সে এক অন্যরকম অনুভূতি। তোমাকে যে কিছু খাওয়াবো সেই সুযোগও নাই, সব দোকান বন্ধ, একটা গাড়িও পাচ্ছি না, হেঁটে হেঁটে যেতে হবে মনে হয়। ভালোই তো লাগছে আপনার সাথে হেঁটে যাওয়া। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাকে। বিয়ে করেছেন কেন আমাকে? সমাজের এত মানুষ এত কথা বলে, গায়ে লাগে না? আপনার সৎ ভাই বোনেরাও কত কথা বলে, কত অপমান করে, কত কথা বলে আমার জন্য। অনেক ছোট হতে হয় আপনাকে। বিয়ে করেছি কেন উত্তর নাই, তবে ভাইয়ের কথা রেখেছি। বলেছিল আমাকে, আমার মেয়েটাকে, বউটাকে দেখিস। মনে হলো বিয়ে করলেই ভালোভাবে দেখতে পারবো, তাই করেছি। তারপর মেনে নিতে পেরেছি কিনা জানি না, তবে টান এবং মায়া অনুভব করি। তোমাকে ভালোবাসবো, ভীষণ ভালোবাসবো, আর দূরে রাখবো না। দেখেন, এভাবে তো হয় না। জীবন, বয়স, সময় কোনোটাই থেমে নাই। আমাকে ভালো না লাগলে বাদ দিন, কিন্তু দূরে রাখিয়েন না। আর একটুও দূরে থাকতে চাইছি না। ইনশাআল্লাহ। আমার আজকের রাতটার কথা সারা জীবন মনে থাকবে। এই প্রথম স্বামীর সাথে এত সময় কথা বলা, পাশাপাশি হাঁটা, হাতে হাত রাখা। আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললাম, আল্লাহ প্লিজ সময়টা থামিয়ে দাও, বাকি জীবন এভাবে থাকতে চাই ওনার পাশে। অনেক দূর হাঁটতে হাঁটতে অবশেষে একটা রিক্সা পেলাম, কিন্তু ভাড়া দ্বিগুণ। উনি আর দামাদামি করলেন না। উফ, আমরা পাশাপাশি রিক্সায়, ভাবা যায়? যে লোকটা আমাকে পাত্তাও দিত না, তার সাথে পাশাপাশি রিক্সায়। রিক্সায় থাকাকালীন আমার শাশুড়িকে উনি ফোন করলেন দরজা খোলা রাখতে। বললেন, ওখানে ঘুম আসছিল না, তাই চলে আসতেছি। রিক্সা থেকে নেমে আমি আমার রুমে চলে আসি। আমার শাশুড়ি আগে দরজা খুলে রেখেছিল। এসে বরকা খুলে একটু ফ্রেশ হয়ে নিলাম। ওনার রুমে আর গেলাম না, আমার রুমে শুয়ে পড়লাম। আর লজ্জাও পাচ্ছি। তখন হঠাৎ মনে হলো কেউ আমাকে জড়িয়ে ধরছে, লাফ দিয়ে উঠলাম। উনি বললেন, আরে আমি, আমি আমি ফ্রেশ হয়ে আসতে আসতে তুমি ঘুমিয়ে গেলা। আমি আবার ওনার পাশে ওনার বুকে মুখ গুজে ঘুমিয়ে পড়েছি। আজ বহুদিন পর মহাকালের ঘুম ঘুমিয়েছি। সকালে উঠতে একটু লেট হলো। ঘুম ভেঙে দেখলাম উনি ঘুমাচ্ছে। এই প্রথম ওনার ঘুমন্ত চেহারা দেখলাম। নাকও ডাকতেছে। উঠে রান্নাঘরে গেলাম। শাশুড়ি তরকারি করতেছে, আমাকে বলতেছে, গোসল না করে রান্নাঘরে ঢুকলা? আমি ভেবাচেকা খেলাম, গোসল করার মতো আবার কি হলো? পরে মাথায় আসলো উনি তো পাশে ছিলেন, কি লজ্জাটা না পেলাম। দুরু, এটা কোনো কথা? শাশুড়িকে আর কিছু না বলে হুদাই কোনো কারণ ছাড়া গোসল করলাম। আমি গোসল সেরে রুমে আসতেই দেখি উনি উঠে গেছেন। পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে বলতেছে, এত সকালে গোসলের কাহিনী কি? আমি বললাম, দুপুর হয়ে গেছে, দেখেন না? কি আজে বাজে বকেন, আল্লাহ মাবুদ জানে। উনি আমার গলায় চুমু খেয়ে বললেন, তাও ঠিক, নাস্তা দাও, খিদা লাগছে। আমি রান্নাঘরে গিয়ে নাস্তা গরম করে ওনাকে টেবিলে দিলাম। উনি খেতে বসলেন আর আমাকে ডাকতেছে খাওয়ার জন্য। ঘরে শাশুড়ি আছেন, আমি আর লজ্জায় যাইনি, রান্নাঘরে খেয়ে ফেলেছি। আল্লাহর কাছে বারবার শুধু আলহামদুলিল্লাহ বলছি, আল্লাহ যেন আমায় এবার সুখ দেয়। দুপুরে রান্না বসালাম। এর মধ্যে পাশের বাড়ির এক চাচি আসলেন, আমায় খোঁচা মেরে বললেন, আগের ঘরের বাচ্চাটা তো মরে গেছে, এবার একটা বাচ্চা নিয়ে নাও। আসলে আমাকে অনেক বেশি কটু কথা সহ্য করতে হয়েছে, আর এখনো সহ্য করছি কম বেশি। তবে আমার শাশুড়ি যতটা পারেন আমাকে আগলে রাখেন। বিকেলের দিকে আমার শাশুড়ি আমায় বললেন, তোমার রুমটা তো ছোট, তুমি তোমার কাপড় চোপড় সব নিয়ে ওসমানের রুমে চলে যাও। অহেতুক দুজনে দুটা রুম দখল করে না রেখে একটা রুমে থাকো।
পরে আমি আমার জিনিসপত্র সব আস্তে আস্তে ওনার রুমে নিয়ে গেলাম। আজ থেকে সব সময় আমি আমার স্বামীর সাথে থাকবো। উনি বললেন, কি আমার সাথে বেশি থাকার ইচ্ছে নাকি? থাকবো না তো, স্বামীর সাথে একই রুমে থাকা, একই বিছানায় থাকা সুন্নত। উনি তখন আমার ঠোঁটে চুমু খেয়ে বললেন, বউর কাছাকাছি যাওয়াও কিন্তু সুন্নত। সেই রাতে আমি ওনাতে পরিপূর্ণ হয়েছি, সত্যিকারের ওসমানের বউ হয়েছি। কেটে গেল এক সপ্তাহ। আমার ছোট্ট বোনের বিয়ে ঠিক হয়েছে, ছেলে প্রবাসী, দেরি করতে চাইছে না। খুব তাড়াহুড়াতে পড়ে গেল আমাদের ঘরের সবাই। আমি ওনাকে বললাম, কয়টা দিন গিয়ে থেকে আসি, ওনাদের হেল্প হবে। উনি আমাকে যেতে দিলেন না, বললেন তোমাকে যেতে হবে না, তোমাকে না দেখলে শান্তি লাগে না। উনি যান। উনি গিয়ে অনেক কাজে হেল্প করে দিয়ে এসে বিকেলে চলে আসেন। আমাকে আর শাশুড়িকে নিয়ে গায়ে হলুদের দিন গেলেন। 2 দিন থেকে বোনের বিয়ে খেয়ে তারপর সাথে করে নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, এর মধ্যে গর্ভধারণ করি। উনি আর আমার শাশুড়ি খুব খুশি হয়েছেন। এদিকে ছুটি শেষের দিকে, উনি যেন আমাতে মগ্ন, ছেড়ে যেতে চাইছেন না। আমাকে সবসময় চেক আপে নিয়ে যেতেন সাথে করে। ঘর ভর্তি হুদাই খাবার এনে রাখতো, অথচ তেমন কিছুই খেতে পারতাম না। উনি বিদেশ যাওয়ার আগের দিন আমাকে জড়িয়ে ধরে কি কান্না, আমার মায়াতে পড়ে গেছেন। কতবার যে বলে গেলেন টেক কেয়ার করার কথা আমার শাশুড়িকে আর তার ছোট ভাইকে। রাতে আমার শাশুড়ির সাথে ঘুমাতে বলেছেন, একা থাকতে নিষেধ করেছেন। যাওয়ার সময় আমার শাশুড়ির হাতে দিয়ে যান। যাওয়ার পর ওনাকে ভীষণ মিস করতাম। সারাক্ষণ আমাকে ভিডিও কলে লাইনে রাখতেন, হুদাই রাখতেন, কাজে আসেন তাও লাইনে রাখতেন। এদিকে আমার গর্ভধারণের 7 মাস পার হলো। আমাকে দেখে পুরো বোঝা যাচ্ছে আমি গর্ভবতী। আমার সাবেক শাশুড়ি ননদ নুনাসরা আমাকে যা তা গালিগালাজ করলো, আরো বলল তোর মরা বাচ্চা হোক। কত যে অভিশাপ ওরা আমাকে দিত হিসাব নাই। আমার শাশুড়ির সাথে অযথা ঝগড়া করতো। ওনাকে কান্না করে ফোন করি, কারণ আমার আর সহ্য হচ্ছিল না। ওনার সেই কিজের রাগ ওদের উপর ঝাড়লো। এরপর আর সামনাসামনি কখনো এমন কথা বলার সাহস হয়নি, তবে পিছনে অনেক কথা বলতো যা আমার কানে আসতো। দেখতে দেখতে 9 মাস পার হলো। ওনার মতো দেখতে আমার একটি ছেলে হলো, আলহামদুলিল্লাহ। সবাই ভীষণ খুশি। এর মধ্যে আমার মেজো দেবর আসলো বিদেশ থেকে। উনি যে ছেলের জন্য কত কিছু পাঠিয়েছেন তার কোনো হিসাব নাই। আমার ছেলেটা ঘরের সবার চোখের মণি। আমি শুধু খাওয়াতাম, তার চাচারাই তার জামা কাপড় ধুয়ে দিত। মেজো দেবরের বিয়ে ঠিক হলো, ঘর ভর্তি কাজ, তাও আমার শাশুড়ি আমাকে একটা কাজ করতে দিতেন না, আমাকে মাথায় করে রাখতো। খুব জাঁকজমকপূর্ণভাবে আমার মেজো দেবরের বিয়েটা সম্পূর্ণ হলো। অনেক বড় করে অনুষ্ঠান করেছে, কারণ আমার শাশুড়ি তার বড় ছেলের বিয়েতে কোনো রকম আয়োজন বা শখ পূরণ করতে পারেনি। শুধু আমি আর আমার ছেলে যতটা পেরেছি লোক চক্ষুর আড়ালে ছিলাম, কারণ মানুষজনের সামনে ভীষণ লজ্জা পেতাম, আর তারাও সামনাসামনি বা পেছনে আমাকে অনেক রকম কটু কথা বলতো। আমি মেনে নিয়েছি এভাবেই আমাকে এখানে জীবন পার করতে হবে, এটা আমার নিয়তি, আমার নসিব। মেজো দেবরের বিয়ের সময় বাড়ির বাহিরে প্যান্ডেলে খেতে বসিনি, ঘরেই খেয়েছি এবং মেজো দেবরের সাথে কোনো ছবিও তুলিনি স্টেজে উঠে। আমাকে ডেকেছিল, আমি আমার ছেলের অজুহাতে যাইনি। আমার পরিবারকেও দাওয়াত দিয়েছিল। আম্মু আর ভাবিরা ভীষণ লজ্জিত হয়েছিল।
এই প্রথমবারই আমার ভাবিরা এসেছিল আমার শ্বশুর বাড়িতে। কোনো রকম খাবারটা খেয়ে ওনারা চলে যান। আমি জাস্ট নতুন কাপড় পরেছিলাম, তেমন সাজি নাই। আমার স্বামী আমাকে ভিডিও কল দিয়েছিল, তিনি জিজ্ঞেস করেছেন, তোমার দেবরের বিয়ে, তুমি সাজো নাই কেন, এমন সাদামাটা কেন? তখন বলেছি ছেলে জ্বালাইতেছে এজন্য। আচ্ছা, আমি এখন রাখছি, ছেলেকে ঘুম পাড়াবো। আমার চোখের পানি টপ টপ করে পড়ে গেল সব। আমি বললাম, আমার নসিব সব, কি আর বলবো আপনাকে। আপনার সৎ ভাইয়ের বউ ছিলাম, এখন আপনার বউ। সমাজ কি আমাকে ভালো চোখে দেখছে?